মঙ্গলবার সকালে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ বিপুল বেড়ে গেল। সোমবার রাত বারোটা নাগাদ দুর্গাপুর ব্যারেজ থেকে এক লক্ষ বাইশ হাজার কিউসেক হারে জল ছাড়া শুরু হয়। মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বেড়ে যাওয়ায় দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়ার পরিমাণ বাড়তে থাকে। মঙ্গলবার সকাল দশটায় তা বেড়ে হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো পঞ্চাশ কিউসেক। এদিকে এদিন ভোর থেকে মাইথন জলাধার থেকে এক লক্ষ কিউসেক এবং পাঞ্চেত জলাধার থেকে ঊনপঞ্চাশ হাজার কিউসেক হারে জল ছাড়া শুরু হয়েছে বলে ডিভিসি সূত্রে খবর। সেই জল দুর্গাপুর ব্যারেজে এলে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ আরও বাড়বে। ফলে নিম্ন দামোদরে প্রবল বন্যার আশঙ্কা করা হচ্ছে। পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়ায় প্রশাসনের তরফে মাইকিং করে সতর্ক করা হচ্ছে দামোদর তীরবর্তী এলাকার মানুষজনকে।
এখন যেটা আছে আমাদের দুর্গাপুর ব্যারেজে এখন আমাদের যাচ্ছে হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার কিউসেক, এটা হচ্ছে বারোটার সময়।
আচ্ছা,
আর হচ্ছে মাইথন আর পাঞ্চেত যেটা লেটেস্ট আমাদের মানে সতেরো আজকের দিনে আর কি এগারোটার সময় রিলিজ অ্যাডভাইস হয়েছে, সেটা হচ্ছে মাইথনে এক লক্ষ আশি হাজার এবং পাঞ্চেতে হচ্ছে সত্তর হাজার, সব মিলিয়ে দু লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে।
আড়াই আড়াই লক্ষ কিউসেক দুটো মিলিয়ে কম্বাইন।
হ্যাঁ, আর
আচ্ছা, মানে সেই জল কখন এসে পড়বে দামোদরে মোটামুটি?
সেটা রাত্রি আমরা আশা করছি রাত্রি আটটা থেকে দশটার মধ্যে।
বলছি স্যার, এই যে
তাহলে এখানে তো জল ছাড়ার পরিমাণ বাড়বে তাহলে?
এখান থেকে জল ছাড়ার পরিমাণ আরও কিছুটা বাড়বে, কারণ আনকন্ট্রোল থাকবে কিছুটা।
কত কতটা বাড়তে পারে?
দু লাখ সত্তর আশি আমরা
মানে আগামী কাল অবধি এটা দু লাখ সত্তর হতে পারে দুর্গাপুর ব্যারেজ থেকে।
হ্যাঁ হ্যাঁ দুর্গাপুর
তাহলে সাহেব এই দামোদর যে নিম্নবর্তী অঞ্চল সেগুলো তো ভেসে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
আমরা সেই জন্য লাল সতর্কতা জারি করেছি, আমরা সেটা রেডিওগ্রাম করে দিয়েছি।
এক লাখ পঁয়তাল্লিশ ছিল আজকে, কমে এক লাখ সাঁইত্রিশ হলো, তো কমার কারণটা কি?
ওটা বৃষ্টির জলে আছে, মানে কিছুটা বৃষ্টির জলটা আনকন্ট্রোল যেটা আছে সেটা কিছুটা বেরিয়ে গিয়ে বেরিয়ে যাচ্ছে আর কি অ্যাট the সেম টাইম, যার
আচ্ছা আচ্ছা আচ্ছা
পেছনে
জন্য কিছুটা কমেছে।
আজকে রাত পর্যন্ত এটা বেড়ে কত হতে পারে দুর্গাপুর ব্যারেজ থেকে এক লাখ সাঁইত্রিশটা?
এক লাখ সাঁইত্রিশটা এটা আমরা আশা করছি রাত্রি দশটা বারোটার পর এটা দু লক্ষ দু লক্ষ সত্তর হাজার কিউসেক মোটামুটি হবে।
হুম সাহেব এদিকে দেখুন। এদিকে তাকিয়ে স্যার। জল আচ্ছা, তো সাহেব এই যে কোন কোন অঞ্চলগুলো একটু মানে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে?
মেনলি অ্যাকচুয়ালি যেটা হচ্ছে বর্ধমানের লোয়ার হুগলি, হাওড়া এই দিকটা পরবর্তী ক্ষেত্রে আমার তীরবর্তী।
দামোদর তীরবর্তী এলাকাগুলো অ্যালার্ট করা হয়েছে তাদেরকে, এই সমস্ত সংশ্লিষ্ট জেলাগুলিকে।
হ্যাঁ, অ্যালার্ট করা হয়েছে আমরা, হ্যাঁ সংশ্লিষ্ট জেলাগুলোতে।
আর এই বৃষ্টি যে কমেছে এর ফলে মানে আগামী পরশু থেকে হয়তো পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, পরিস্থিতি স্বাভাবিক হবে আশা করি। দেখা যাক, এখনও ইনফ্লো আসছে আর কি পাঞ্চেত বা মাইথন থেকে, কারণ গত তিন দিন ধরে ওখানে খুব বৃষ্টিপাত
আচ্ছা,
প্রচুর
হ্যাঁ,
হচ্ছে প্রচুর
কত পরিমাণ বৃষ্টি হয়েছে ওই অঞ্চলগুলো?
বৃষ্টি।
অন অ্যান অ্যাভারেজ আমরা যেটা লক্ষ্য করেছি আর কি, আপ টু আসানসোল বা বরাকর অঞ্চলে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মিলিমিটার প্রায় দু তিন দিনের বৃষ্টিটা হয়েছে।
আচ্ছা, প্লাস হচ্ছে ঝাড়খণ্ডের একাংশ বৃষ্টি হয়েছে যে
ঝাড়খণ্ডেও আছে আর কি।
কতগুলি গেট খোলা হয়েছে এখনো পর্যন্ত?
এখন গেট খোলা হয়েছে মোটামুটি সতেরো থেকে আঠেরোটা। এবার একটা পরিস্থিতি যেরকম হবে আমরা সেরকমভাবে বাকি গেটও আমরা অপারেশন করা
মানে একটা সংশয় রয়েছে যে একটা বন্যা পরিস্থিতি হয়।
একটা আমরা সেই হিসেবে লাল সতর্কতা জারি করছি।
মানে কালকে যে দু লাখ সত্তর হবে,
মানে এক দেড় লক্ষ বেশি হলেই আমরা অ্যাকচুয়ালি লাল সতর্কতা নিয়ম অনুসারে আমাদের প্রশাসনকে জানানো হয়।
বলছি স্যার একটা জিনিস, কালকে যে দু লাখ সত্তর হবে, এই জল যখন বর্ধমান, হুগলি বা হাওড়ার উপর দিয়ে যাবে, মানে আগামী পরশু, তখন একটা একদিন বা দুদিনের জন্য দামোদর তীরবর্তী এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকছে।
একটা আশঙ্কা আছে।
ঠিক আছে, ঠিক।
ঠিক আছে।
এটা কি?